আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি অন্যরকম স্টাইলে চিকেন কারি রান্না করব। তাই চলুন শুরু করা যাক। চুলায় প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে 6-7টা এলাচ, 5-6টা লবঙ্গ, 3 টুকরা দারচিনি ও ছোটো বড় 4টা তেজপাতা দিয়ে একটু হালকা নেড়ে নিলাম। এখন আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি আবারও নেড়ে চেড়ে নিব। এই যে আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়, আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে।
এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে শুকনা মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। চুলার জালটা আমি লো করে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, মশলার যেন কোনো গন্ধ না থাকে। আর এই যে এখানে আমি 2টা টমেটো ব্লেন্ডার করে নিছি। টমেটো পেস্টটা দিয়েও মশলাটাকে আবার ভালোভাবে কষানোর জন্য এখানে আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, যাতে মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়, মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তাই ঢাকনা দিয়ে ডেকে লো হিটে রেখে 2-3 মিনিটের মতো মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। এখন দেখুন তেলটা উপরে ভেসে আসছে, তার মানে আমার মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখানে আমি 1.5 কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়ে নিছি। এখন আমি এখানে মাংসগুলোকে দিয়ে আবারও সুন্দর মতো কষিয়ে নিব। মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের মতো রান্না করব।
আর মাঝখানে ঢাকনাটা উঠিয়ে আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে দিব যাতে পাতিলের সাথে লেগে না যায়। আর মাংসগুলোকে আমি খুব সুন্দর মতো নেড়ে চেড়ে দিছি। আর মাংসের ভিতরে অনেক পানি উঠেছে, যেহেতু আমি টমেটো পেস্ট দিছি, এখানে আলাদা কোনো ঝোলের পানি দিতে হবে না। এই ঝোলের পানির সাথে আমি মাংসটাকে কষিয়ে রান্না করে নিব, আলাদা কোনো পানির প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ডেকে আমি মিডিয়াম হিটে রেখে মাংসগুলোকে আমি রান্না করে নিব। এই যে দেখুন আমার মাংসটা রান্না প্রায় শেষ। সুন্দর ফ্লেভারের জন্য 6-7টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আর আমি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি এখানে কিছু বাটার দিয়ে দিব। বাটারটাই মাংসটার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। এই যে এখানে আমি ছোট ছোট 2 টুকরা বাটার দিয়ে দিব।
বাটারটা দেওয়ার পরে মাংসগুলোকে আবার নেড়ে চেড়ে আমি 5 মিনিটের মতো লো হিটে দমে দিয়ে রাখবো। কাঁচামরিচের এবং বাটারের সুন্দর একটা ফ্লেভার মাংসের ভিতরে ছড়াবে, আর এটাই মাংসটাকে অন্যরকম স্বাদ বাড়াবে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আশা করি সবাই ট্রাই করবেন, একবার হলে ট্রাই করেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। দেখুন আমার মাংসটা কত সুন্দর পারফেক্ট রান্না হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অনেক সময় নষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।